এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে দেখো একটা খুবই সুন্দর মুহূর্ত আমার জীবনে এসেছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। হ্যাঁ, এটা আমার কাছে খুবই সুন্দর মুহূর্ত, কারণ এই যে টুম্পা দত্ত লাইফস্টাইল থেকে যে দিদিভাইটা আমার ভিডিওতে কমেন্ট করেছে, এটা সত্যি আমি কখনো আশা করিনি যে দিদিভাই আমাকে এত ভরসা করে ভালোবেসে আমার ভিডিওতে এসে কমেন্টটা করবে। কারণ দিদিভাইয়ের দেখো প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার, আর আমার কিন্তু অনেক সে তুলনায় অনেক কম সাবস্ক্রাইবার। দেখো দিদিভাইটা প্রচুর প্রচুর ভাইরাল ভিডিও করেছে। আমি দিদিভাইয়ের চ্যানেলটা এমনি দেখতাম, টুকটাকই দেখতাম, ভালো লাগতো, কিন্তু আমি কখনো সাহস করে দিদিভাইয়ের চ্যানেলে গিয়ে কমেন্ট করিনি। কিন্তু দেখো দিদিভাইটা বিশ্বাস করে আর ভরসা করে আমাকে দেখো কমেন্ট করেছে যে দিদিভাই আমাকে, আবার আমাকে কিন্তু ভালোবেসে দিদিভাইও বলেছে। যাই হোক দিদিভাই আমাকে একটু বলবে আমার কি হবে, আমার LMP date এত, প্লিজ আমাকে একটু বলো। আর লিখেছে যে দিদিভাই তোমার হোয়াটসঅ্যাপ নম্বরটা কোথায় পাবো আমাকে একটু বলবে। তো দিদিভাইয়ের সাথে আমার এখনও যোগাযোগ হয়নি। আমি হোয়াটসঅ্যাপ নম্বরটা দিদিভাইকে সেন্ড করেছি। যদি দিদিভাই আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমি বলবো অবশ্যই তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি অবশ্যই তোমার উত্তরটা সঠিক দেওয়ার চেষ্টা করব। আর আমি তো অনুমান করে বলবো, বাদ বাকি সবই কিন্তু ভগবানের হাতে, মানে ভগবানের ওপরই তো সব কিছু নির্ভর করে। আমি আমারটুকু চেষ্টা করি। আর তুমি যে আমার ভিডিওটায় কমেন্ট করেছো অনেক অনেক ধন্যবাদ। আর সবাই প্লিজ আমার পাশে এভাবে থেকো। আমি এখন নতুন নতুন ভিডিও দিচ্ছি আর সঠিক তথ্যটাই সবাইকে দিচ্ছি, কারণ ভুলভাল কোনো তথ্য আমি তোমাদেরকে দিতে চাই না। আমি চেষ্টা করবো সারা জীবন এভাবে সঠিক সঠিক যতটা পারবো সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে। এরকম ভিডিও দিয়ে মানুষকে হয়তো মিথ্যে বলা যায় আগ্রহ বাড়ানোর জন্য, কিন্তু আমি সেটা পছন্দ করি না। কারণ একটা মা যখন প্রেগনেন্সি অবস্থায় থাকে তখন তার মেন্টালি ফিজিক্যালি অনেক রকম পরিবর্তন হয়, তার অনেক টেনশান কাজ করে। যখন আমি মা ছিলাম, মানে প্রেগনেন্সি অবস্থায় ছিলাম, তখন আমি জানি। ওই জন্য আমি কাউকে মিথ্যে আশা দেবো না। আমি যতটা জানি তার মধ্যে 99% তো মানুষের মিলছে, দু একজনের ভুল হয় হয়তো, আমার মনে হয় তার LMP ডেটটা ভুল, ওই জন্য। আর বাদ বাকি তো ভগবানের হাতেই থাকে। তবে আমি চেষ্টা করব আমার যতটা সত্যতা আর সঠিক ভিডিও সেটাই তোমাদের সাথে তুলে ধরার। অনেক জায়গা থেকে দিদিভাইরা কল করছে, SMS করছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে। আর ইউটিউবে তো এরকম রুলস নেই কোনো কিছু বলার জন্য আমি বলছি না। আর তোমরা প্লিজ আমার ভিডিওর পাশে থেকো আর নতুন নতুন কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ওটা যে যে দেখবে তোমাদের সবাইকে বলবো, দেখো সবাই সবার পাশে থাকলে কিন্তু নতুন পথ চলতে সবারই সুবিধা হয়। আর তোমাদের ধারণাটা আমি যে দিচ্ছি সেটা সঠিক কি ভুল সেটাও তোমরা আমাকে জানাবে, তাহলে পরবর্তীতে সবাইকে এই ধারণাটা দিতে আমার অনেকটা সুবিধা হবে আর সব নতুন নতুন মায়েরা অনেকটা খুশি হবে, অনেকটা ভালো থাকতে পারবে। তো ছেলে মেয়ে সবই তো ভগবানের হাতে, তবে আমাদের একটা অনুমান থাকে, সেই অনুমানটা দেখে পুরাতন আমল থেকে যেটা হয়ে আসে সেটা আমি জেনে বুঝে তোমাদের সাথে শেয়ার করি। আর LMP date বলতে অনেকেই জিজ্ঞাসা করছো, LMP date হলো লাস্ট পিরিয়ড ডেট, যেদিন ফার্স্ট তোমার পিরিয়ডটা হবে সেই ডেটটাই আমাকে বলতে হবে, তবে আমি তোমাকে সঠিকটা বলতে পারবো বলে আশা রাখি। কারণ প্রচুর মানুষের খেটেছে, আমার নিজেরও খেটেছে, ওই জন্য আমি বিশ্বাস করি।
এই যে দেখো আমার গোপু সোনা 08, এই দিদিভাইয়ের ভিডিও আমি প্রচুর প্রচুর।
বার দেখেছি, কিন্তু কখনো আমি সেভাবে কারোর ভিডিওতে কমেন্ট করি না বলে কমেন্ট করিনি। কিন্তু দেখো দিদিভাইটা আমার ভিডিওতে এসেছে এবং তার 94.2K subscriber, মানে কতটা সাবস্ক্রাইবার তোমরা ভেবে দেখো। আর সত্যি গোপাল সোনাকে নিয়ে সুন্দর সুন্দর ভিডিও তিনি উপস্থাপন করেন। আমার বাড়িতেও গোপাল সোনা আছে, কিন্তু দিদিভাইয়ের ভিডিওটা সত্যি খুব সুন্দর করে বানায়। আমি দিদিভাইয়ের চ্যানেলটা দেখি, আমি ফার্স্ট এই যে দেখেছিলাম, তখন আমার সাবস্ক্রাইব করা হয়নি। আমি এমনি টুকটাক দেখে যেতাম ভিডিওগুলো, খুবই ভালো লাগতো। দিদিভাই অত বড় চ্যানেলের মানুষ হয়েও আমার সাথে যে এভাবে কমফোর্টেবলি মিশবে, এটা আমি কখনো ভাবতে পারিনি। আমি দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানাই। নতুন মা হতে চলেছে দিদিভাই। দিদিভাইয়ের সাথে আমার কথা হয়েছে হোয়াটসঅ্যাপেও একটু। আর দেখো দিদিভাই ইউটিউবে আমাকে কমেন্ট করেছে, তার ডেট দিয়ে জানিয়েছে যে দিদিভাই তুমি আমাকে বলে দাও না আমার কী বাচ্চা হবে, আমি একটু টেনশনে আছি, যেহেতু আমার প্রথম বাচ্চা মেয়ে, তাই তোমার কাছে জানতে চাই এখন আমার কী বেবি হতে চলেছে। আরও আছে কমেন্ট, সেটা আমি আর শো করলাম না, তোমরা তো দেখতেই পাবে যেহেতু এটা ইউটিউবের কমেন্ট। আর দিদিভাইটা খুব ভরসা করে আমার কাছে জিজ্ঞাসা করেছে, মানে ঠাকুরের প্রতি বিশ্বাস আছে দিদিভাইয়ের, নিজের বাড়িতেও তো গোপাল সোনা আছে, আর আমার প্রতিও ভগবানের আশীর্বাদ নেওয়ার জন্যই জিজ্ঞাসা করেছে মনে করব। আর ভগবানের নাম করে আমি প্রেগনেন্সি ভিডিওটা ছেড়েছিলাম, যে তার মধ্যে ভগবানের কার্যকলাপ দেখাচ্ছিলাম, তার মধ্যে আমি তোমাদেরকে LMP ডেটটা জানতে চেয়েছি। ওই জন্য আমি কাউকে মিথ্যা ভরসা বা মিথ্যা আশা কোনোটাই দিচ্ছি না, আমি যতটুকু জানি সঠিক সেরকম আর মিলেছে, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। দিদিভাই এভাবে আমার পাশে থেকো, তোমার ভিডিওগুলোও আমার খুব সুন্দর লাগে, তোমার চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। পরে দিদিভাইয়ের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হওয়ার পরে আমি দেখলাম দিদিভাইয়ের মনটা এত ভালো। আমি বললাম যে আমার ইউটিউবে যদি কোনো প্রবলেম হয় তাহলে তুমি আমাকে হেল্প করো। তা বললো অবশ্যই তোমাকে হেল্প করবো, কারণ এর আগেও নাকি দিদিভাই প্রচুর মানুষকে এভাবে হেল্প করেছে। সত্যি এরকম বড় বড় চ্যানেলরা যদি আমাদের পাশে একটু ভরসা দেয় তাহলে কিন্তু আমরা অনেকটা এগিয়ে যেতে পারি। আর মানুষের মন যদি সুন্দর না হয় তবে এত সুন্দর কমেন্ট কেউ করতে পারে না, কারণ আমরা তো ছোটো চ্যানেল, তারপরেও দিদিভাইটা আমার চ্যানেলে এসে বিশ্বাস ভরসা এবং ঠাকুরের উপরে বিশ্বাস রেখেই কমেন্টটা করেছে। আমি সবসময় চাই দিদিভাইরা যে যেখান থেকেই কমেন্ট করছে, আমি ভুল বলি যদিও কোনো সময় টুকটাক LMP date অনুযায়ী ভুল বলেও থাকি, আমার মনের ইচ্ছা হলো যে ভগবান যেন তাদের সঠিক মনের ইচ্ছাটাই পূরণ করে। আমার বলাটাই তো শেষ কথা না, ভগবান যেন তাদের নিজেদের মনের ইচ্ছাটা তাদের পূরণ করে। ও অনেকে কিন্তু আমাকে এই যে 2021 সালের দেখো একটা ডেট দিয়ে আমাকে একটা দিদিভাই জিজ্ঞাসা করেছিল, আমি বলেছিলাম যদি কারেক্ট ডেট হয় তাহলে কিন্তু গার্ল হবে। তখন দিদিভাইটা দেখো কমেন্টে লিখেছে যে বেবি গার্ল হয়েছে, মানে এটা কিন্তু খেটেছে। 2021 সালের যেটা দিদিভাইটা পরীক্ষা করার জন্য আমাকে দিয়েছিল সেটা কিন্তু খেটেছে। দিদিভাইয়ের নিজের মনের মানে দ্বিধাটাও একটু দূর হয়েছে। ওই জন্য LMP ডেটটা যদি সঠিক তোমরা কারেক্ট বলতে পারো, একদম এক্স্যাক্টলি যে দিনটা হয়েছে ওই দিনটা। আর যারা যারা নতুন মা হবে সামনে, তারাও কিন্তু তোমরা এই ডেটটা সামনে মানে মা হবে সেরকম ভেবে ডেটটা কিন্তু তোমরা খুব মার্কিং করে রাখতে পারো, পরে তাহলে তোমাদের খুবই সুবিধা হবে। যেমন আমি ডেটটা দেখে তোমাদের বলতে পারবো, ডক্টরের কাছে গেলে 2-4 দিন কম বেশি কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু আমি যখন বলবো তোমাদেরকে 2-4 দিন অনেকটা কিছু নির্ভর করে। ওই জন্য তোমরা সঠিক ডেটটা বললে আমার খুবই সুবিধা হবে তোমাদেরকে সঠিক ইনফরমেশানটা দিতে। এখানে দেখো আরেকটা ভিডিওতে লিখেছে, বা আমি এখানে আরগুলো শো করিনি যেহেতু তাদের ফোন নম্বর অনেক কিছু থাকে ওই জন্য। আর এখানে লিখেছে 12, আমি লিখেছিলাম যে 12 তারিখ হলে কিন্তু বয় হবে জানি, আর 13 তারিখ খুবই কাছাকাছি, একদম কারেক্ট মানে একদম ডেট খুবই কনফিউজ, মানে 12-13-র মধ্যে খুবই মানে কাছাকাছি ডেট ছিল, আমি সেটাই বলেছি। দিদিভাইটা আমি লিখেছিলাম দেখো মেবি বয়, মানে হয়তো ছেলে হবে এরকম আমি জানিয়েছিলাম। দিদিভাইটা দেখো লিখেছে হ্যাঁ ঠিক বলেছো। এটাও কিন্তু একটা পুরানো ডেট ছিল, দিদিভাইরা জেনে শুনে আমাকে ডেটটা সেন্ড করেছিল। আমি বলেছিলাম ভিডিওর মাঝখানে যে হ্যাঁ পুরাতন ডেট হলেও আমি কিন্তু তোমাদের সঠিক ধারণাটা দিতে পারি, সেরকমই আমি এরকম পুরাতন ডেট দিয়েও বলার চেষ্টা করছি। তবে ডেটটা কিন্তু অনেক সময় মানুষ ভুল বলে ফেলে, যেহেতু ডেটটা এক্স্যাক্টলি বলাটা সবসময় সম্ভব হয় না, কিন্তু দু একদিনের মধ্যেও অনেক সময় দেখা যায় কাছাকাছি অনেক তিথি থেকে যায়, যার ফলে সঠিকটা বলতে গিয়ে আমাদের খুব অসুবিধা হয়। দেখো এই যে তোমাদের সামনে প্রুফ ধরে মানে তুলে ধরলাম, আরও অনেক অনেক প্রুফ আছে, কিন্তু এভাবে সবসময় কিন্তু বলা সম্ভব হয় না। আর এখানে দেখো আমার ইউটিউবে প্রচুর প্রচুর কমেন্ট আছে, সবসময় সবাই জিজ্ঞাসা করছে। আবার অনেকে লিখেছে দেখো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি পুত্র সন্তানের মা হতে পারি, আমিন। একজন ইসলাম ধর্মীয় গ্রন্থের মানুষ মানে মুসলিম মানুষ বলেছে। বাংলাদেশ থেকেও প্রচুর প্রচুর কমেন্ট আছে। তো আমি চাই তোমাদের সকলের মনের ইচ্ছা পূরণ হোক, তোমরা এইভাবে ভগবানের ওপর বিশ্বাস রাখো। যে যে দেব মানে যে যে ধর্মের মানুষই হোক না কেন, সে তার নিজের মানে দেবতার ওপর বিশ্বাস রাখুক। সবাই ভগবানের শরণাপন্ন হলে আমি বিশ্বাস করি যে ভগবান তোমাদের অবশ্যই নিজের নিজের মনের ইচ্ছা পূরণ করবে। আর তোমরা এইভাবে আমার ইউটিউবে কমেন্ট করো, আমি তোমাদের পাশে অবশ্যই থাকবো, আমি তোমাদেরকে সঠিক তথ্য দেবো। আর তোমরা কী কী ভিডিও দেখতে চাও, কী কী জানতে চাও, আমার ওটি এক্সপিরিয়েন্সটাও কিন্তু খুবই মানে রিস্কের মধ্যে গিয়েছে, আমি খুব কষ্ট করে মা হয়েছি, ওই জন্য মা হওয়ার যে টেনশান কষ্টগুলো আমি সবই বুঝি। তো তোমরা এভাবে পাশে থেকো, আমি তোমাদেরকে অবশ্যই নতুন নতুন ভিডিও দিতে থাকবো। আর যারা যারা আছো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো একজন লিখেছে জয় রাধে রাধে, খুব ভালো লাগলো দিদিভাই তোমার কথাগুলো, সত্যি এরকম কমেন্ট দেখলে মনটা খুব শান্তি লাগে যে সত্যি কারোর না কারোর ভালো লাগার জায়গা অন্তত যেতে পেরেছি। তা সবাই চাই যে তোমাদের মনের ইচ্ছা পূরণ হোক, তোমরা সদ্যজাত মা হতে চলেছে, আর যারা মা হওনি সামনে মা হবে তারা অবশ্যই LMP ডেটটা মাথায় রাখবে, ভগবানকে শরণাপন্ন হবে। তাহলে আজকের মতো
সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো, টাটা।